কৈলাশহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের 2 এবং 3 নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত কুবঝাড় ও রাজদরপুর এলাকা। এই দুই গ্রামের গ্রামবাসীরা গত 3 মাস ধরে পানীয় জল প্রাপ্ত থেকে বঞ্চিত রয়েছেন। অথচ গ্রামে পানীয় জল সরবরাহের জন্য পাইপলাইন রয়েছে। জল জীবন মিশনের মাধ্যমে এলাকার প্রতিটি বাড়িতে জলের পাইপলাইন সহ পাকা সাপ্লাই পয়েন্ট বসানো হয়েছে, কিন্তু গত 3 মাস ধরে এই পাইপলাইন দিয়ে জল আসছে না। বিষয়টি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং স্থানীয় মেম্বারদের একাধিকবার জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এর ফলে গ্রামবাসীরা মঙ্গলবার বাধ্য হয়ে লক্ষ্মীপুর পঞ্চায়েতের ভাঙ্গা এলাকায় পথ অবরোধে সামিল হয়েছেন। এদিন এক গ্রামবাসী এই খবর জানান।
লাগে দাদা।
কি সমস্যা?
আমরা এখানে জল নাই 3 মাস থাকি, আমরা জল পাই না। সাপ্লাই অলরেডি আছে, আমরা কোনো জল পাইতাছি না। আমরা কল করলে এটা নষ্ট, এটা নষ্ট, এখন পর্যন্ত এসডিএম সাহেব এটা দেখতে দেন না। আমরা এখানে জলের খুব সমস্যা, এটা টিউবওয়েলও নাই।
এটা কোন জায়গা?
এটা কুবজার ভাঙ্গা।
এই কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আপনারা এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সেক্রেটারি জিজ্ঞেস করেন?
সবরে আমরা জানাইছি দাদা।
তারা কি কইছে?
তারা খালি দেয়ার দিচ্ছি করতেছে ডেইলি। আমরা এই সাইডে কোনো জল পাইতাছি না, আমরা খুব জলের লাগি ক্রাইসিস এখানে আমরা।
তো আপনারা এই ব্যাপারে কি স্থানীয় ডিডাব্লিউএস জিজ্ঞেস করছিলেন অফিসে?
তাইনের সাথে কথা হয় নাই, আমরা পঞ্চায়েতে সবরে জানানি হয়েছে, তাইনের সাথে কোনো কথা হয় নাই আমরা।
এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে 3 মাস থেকে আমরা সমস্যা, আমরা এই সাইডে জল পাই না। জল যা থাকে এই সাইডে থাকে, আমরা এই সাইডে কোনো জল আয় না।
তো আজকে আপনারা কি করতেছেন?
ওখানে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জল লাগবে, এসডিএম স্যার এখানে আইবো, জলের সমাধান করিয়া দিব, পরে আমরা রাস্তা অবরোধ তুলবো। এর আগে আমরা রাস্তা অবরোধ তুলতাম না।
পথ অবরোধে সামিল কুবঝাড় ও রাজদরপুর গ্রামের মহিলারা জানান, গত 3 মাস যাবৎ জলের জন্য বিভিন্ন স্থানে জানানো হয়েছে, কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। পানীয় জলের অভাবে বাড়িঘরে নিত্য প্রয়োজনীয় কাজকর্ম করতে তাদের অসুবিধা হচ্ছে। এই অবস্থায় মঙ্গলবার তারা পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হয়েছেন।
3 মাস ধরে জল খারাম না।
এটা কোন জায়গা এটা?
এটা কুবজার, ভাঙ্গা।
কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গাঁওসভা।
তো আপনারা এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত মেম্বার কিংবা পঞ্চায়েত সেক্রেটারি জিজ্ঞেস করছেন নি?
সবে জানো।
তারপরে হইতেছে না।
আজকে আমরা এই সাইডে কোনো জল নাই।
তো আপনারা এখানে কি করতেছেন আজকে?
আমরা রাস্তা অবরোধ করছি পানির লাগিয়া।
কতটুকু, কত সময় করবেন?
সারাদিন করবো।
এসডিএম আমার
সারাদিন আমরা রাস্তা খুলতাম না।
এদিন ভাঙ্গা এলাকায় গ্রামবাসীদের পথ অবরোধের ফলে কুবঝাড় থেকে বাবুর বাজার যাওয়ার একমাত্র সড়ক পথটি বন্ধ হয়ে যায়। এতে নিত্যযাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।